হাঁসের মাংস রান্নার জন্য তেজপাতা, গোটা এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি মশলা রেডি করে নিলাম। এখানে ছিল হলুদ, মরিচ, তারপর জিরে, আদা, পেঁয়াজ আর রসুন বাটা মিক্স করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে ভেজে নিতে হবে। তারপর ধুয়ে রেডি করে রেখেছিলাম মাংস, মাংসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সামান্য একটু গরম জল দিয়ে ঢেকে দিলাম। হাঁসের মাংস সিদ্ধর জন্য সামান্য বেকিং সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডা। এটা দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় অল্প সময়েই। তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখানে গরম জল ইউজ করেছি, না হলে ঠান্ডা জল দিলে ভালো সিদ্ধ হয় না, তার জন্য গরম জল আগে করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। তারপর আলুগুলো মিক্স করে নিলাম, দিয়ে দিলাম। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে নেবে, ঢেকে রেখেছি। শেষে গরম মশলা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার হাঁসের মাংস। Thank you.